পূর্ণিমার চাঁদ যেমন কন্যার রূপে পূর্ণিমার চাঁদ যেমন কন্যার রূপে আদরিনীর রঙের ছটায় লাগে না রূপ টান রে, লাগে না রূপ টান। সেই রঙেতে লেগেছে আজ লজ্জা ভাঙা লাল, লজ্জা ভাঙা লাল। কুমকুমে চন্দনে সাজাই কন্যের কপাল, সাজাই কন্যের কপাল রে। সাজাবো কন্যেকে মোরা আদরে যতনে রে, সাজাবো কন্যেকে মোরা আদরে যতনে রে।
আমারও মা সামান্য মেয়ে নয়, আমার উমা সামান্য মেয়ে নয়, আমার উমা সামান্য মেয়ে নয়। গিরি তোমারি কুমারী, তা নয় তা নয়, আমার উমা সামান্য মেয়ে নয়, আমার উমা সামান্য মেয়ে নয়, আমার উমা সামান্য মেয়ে নয়। স্বপ্নে যা দেখেছি গিরি, কহিতে মনে বাসি ভয়। স্বপ্নে যা দেখেছি গিরি, কহিতে মনে বাসি ভয়। ওহে কারো চতুর্মুখ, কারো পঞ্চমুখ, উমা তাদের মস্তকে রয়। আমার উমা সামান্য মেয়ে নয়, আমার উমা সামান্য মেয়ে নয়, আমার উমা সামান্য মেয়ে নয়। রাজ রাজেশ্বরী হয়ে হাস্য বদনে কথা কয়, রাজ রাজেশ্বরী হয়ে হাস্য বদনে কথা কয়। ওকে গরুর বাহন কালো বরণ, গরুর বাহন কালো বরণ, জোড় হাতেতে করে বিনয়। প্রসাদ ভনে মুনিগণে, যোগ ধ্যানে যারে না পায়। প্রসাদ ভনে মুনিগণে, যোগ ধ্যানে যারে না পায়। তুমি গিরি ধন্য হেন কন্যা, পেয়েছ কি পুণ্য উদয়। আমার উমা সামান্য মেয়ে নয়, আমার উমা সামান্য মেয়ে নয়, আমার উমা সামান্য মেয়ে নয়।
মা, মা গো, তুমি ওদের জীবন সুখের করো মা, ওদের দাম্পত্য জীবন যেন সুন্দর হয়। মঙ্গল করো মা, ওদের মঙ্গল করো গো। কালী কালী মহাকালী, কালীকে পাপ হারিণী মারে। এদিকে সময় যে বড় কম, আমি কেমন করে লিখবো রে মা?
তুই পারবি রামপ্রসাদ, আমি তোকে ব্যর্থ হতে দেব না। ঠিক পারবি।
মা, তুই এসেছিলিস রে মা, আমি তোর গলা শুনেছি রে মা, তুই কোথায় গেলি রে মা?
ওই ঘটের জলগুলো এই প্রদীপের মধ্যে একটু একটু করে ঢালো দেখি। এই প্রদীপখানি এবার জ্বালাও দেখি।
জয় মা, মা গো।
আমি পরমেশ্বরীকে এখানেই দাওয়াতে রেখে পাশেই শুয়েছিলাম, কিন্তু কিন্তু উঠে দেখি পরমেশ্বরী নেই।
সর্বাণী, দুধের বাটি তো এখানে।
তাহলে ওকে দুধ খাওয়ালো কে?
আমার মা এসেছিল সর্বাণী। আমার মা যখন তোকে পাঠিয়েছে তখন তুই আমাকে বলে দে দেখি কি করলে কল্যাণী তার প্রাণ ফিরে পাবে। যা করার আমার মা করেছে, সবই হলো আমার মায়ের কৃপা। আমার মাই আমার বিষ মুক্ত করেছে।
আরে রামপ্রসাদ না থাকলে আমার তো ফেরাই হতো না আজ।
আরে বাবা, আমি তোমাকে কতবার বলবো যে আমি কিছু করিনি।
তাহলে কি মাই ওনাকে পাঠালেন?
এর মানে কি রে মা? মা!
এ কি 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 হলো আপনার? আপনি এমন কেন করছেন? আপনি তো ঘামছেন কেন? কি হয়েছে? শরীর খারাপ লাগছে আপনার?
সর্বাণী, মা আমার আশেপাশে কোথাও আছে সর্বাণী, কিন্তু মা কিছুতেই আমাকে দেখা দিচ্ছে না সর্বাণী। কেন এমনটা হচ্ছে সর্বাণী? মা কেন আমাকে দেখা দিতে চান না সর্বাণী? আমি কি কিছু ভুল করছি? হ্যাঁ, আমার সাধনাতে কি কোনো ত্রুটি আছে সর্বাণী? বলুন না, আপনি বলুন।
আমি বা কি বলবো, আমি তো সামান্য মানুষ, নগণ্য।
না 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 না, তা বললে হবে না। আপনার মনে যা আছে আপনি তাই বলুন সর্বাণী, তাই বলুন।
আচ্ছা, আপনি এমন উতলা হবেন না, একটু শান্ত হন আপনি।
না, আমি শান্ত হতে পারছি না সর্বাণী, আপনি তো বলছেন না। আপনার কি মনে হয় আপনি সেটা বলুন না।
আমার মনে হয় না, আমি বিশ্বাস করি মা আপনাকে দেখা দেবে, ঠিক দেবে একদিন।
একদিন কতদিন, কত বছর হয়ে গেল সর্বাণী, তবু তো আমি মায়ের দেখা পেলাম না। কেন কেন সর্বাণী, মা আমাকে কেন দেখা দেন না সর্বাণী? আমাকে তো জানতে হবে যে আমি কোথায় ভুল করছি, কি ভুল করছি আমি। না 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 না, আর গুরুদেব, গুরুদেব তো বলেছিলেন যে গুরুদেব এসে আমাকে দেখা দেবেন, কিন্তু গুরুদেব তো এলেন না।
ঠিক সময় হলে উনি নিশ্চয়ই আসবেন।
গুরুদেবের সময়ের জন্য আমি অপেক্ষা করতে পারবো না সর্বাণী। আমি যাব গুরুদেবকে খুঁজতে।
কোথায় যাবেন আপনি? গুরুদেব কোথায় আছে সেটা কে বলতে পারে?
তো আমি জানি না সর্বাণী, কিন্তু আমাকে খুঁজে বের করতে হবে। গুরুদেবকে আমায় খুঁজে বের করতেই হবে, যেমন ভাবেই হোক। আমি যে চুপ করে বসে থাকতে পারছি না সর্বাণী, আমি এভাবে থাকতে পারবো না সর্বাণী। আমার দম বন্ধ হয়ে আছে সর্বাণী, আমি পারবো না থাকতে। গুরুদেব, গুরুদেব, গুরুদেব! এ কি, বাড়িতে কেউ নেই নাকি? নাকি উনি এখন বিশ্রাম নিচ্ছেন? কিন্তু এই সময় বিশ্রাম নেবে? গুরুদেব!
ঠাকুর তুমি?
কবে যে আমি তোমাদের কাছে রামপ্রসাদ থেকে ঠাকুর হয়ে গেলাম তা কে জানে।
আসলে তোমায় অমন করে ডাকলে না মনে সুখ আসে, মনে হয় ঠাকুর আমাদের কাছে আছে, একেবারে নাগালের মধ্যে আছে। হ্যাঁ, তাতেই মনে শান্তি হয়।
নাগালের মধ্যে সে কেবল কেবল আমার মা আমার সাথে ছলনা করে।
কি
হ্যাঁ,
কি বলছো?
না না, ওই বলছি যে গুরুদেব বাড়িতে আছেন?
উনি বেশ অনেকদিন হলো বাইরে গেছেন,
ওমা, কবে ফিরবেন?
তা ফিরতে এখনো 2-3 দিন সময় লাগবে।
এবার আমি কি করব? যেমন করেই হোক গুরুদেবকে আমাকে খুঁজে বের করতেই হবে।
রামপ্রসাদ।